আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সন্তানের জন্যে আমাদের করণীয় কি? সন্তানের জন্যে কি আমাদের করতে হবে? সন্তান দুষ্টু হলে, অর্থাৎ বদমায়েশ হলে, ছেলে কিংবা মেয়ে কথা না শুনলে বা তারা খারাপ পথে চলে গেলে তাদের জন্যে কি করণীয়, কি দোয়া আছে? অনেকে প্রচুর জিজ্ঞাসা করেছেন। সে সম্পর্কে ছোট্ট একটা দোয়ার কথা আমি আপনাদের বলবো। এই দোয়াটা একবার পড়লেই আপনার সন্তান ভালো হবে ইনশাল্লাহ। তবে নিয়ত আপনার ভালো হতে হবে। ভালো নিয়তে আপনি যদি পড়ে সন্তানের মাথায় হাত দিয়ে রাখেন আর ফু দেন, দেখবেন ওই সন্তান ভালো হয়ে যাবে। এমনকি আপনি যদি নামাজের পাটিতে বসে সন্তানের জন্য দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া ফেরত দেবে না। প্রচুর মানুষ এমনও আছি, সন্তান নেশাখোর হয়ে গেছে, ছেলে মেয়ে নেশাখোর হয়ে গেছে, পিতামাতার কথা তারা শোনে না, মাকে মা বলে ডাকে না, বাপকে কোনো রকম সম্মানও দেয় না, এমনকি সঙ্গদোষে পড়ে খারাপ জায়গায় খারাপ পথে চলাফেরা করছে সন্তান। তাদের জন্যে এই ভিডিওটা আজকে বানানো। এমন আছি যে সন্তান পড়াশোনা করছে কিন্তু তার স্মরণশক্তি ভালো না, পড়া ধরে রাখতে পারে না, এবং মুখস্থ বলতে যে জিনিসই মুখস্থ করে সেইটা তার স্মরণে আর থাকে না। এমন করে সন্তান নিয়ে আমরা ভুগেই চলেছি। বেশিরভাগ মা বাপ এমন করে সন্তানের জন্যে প্রচুর পরিমাণে চিন্তায় আছি যে আমার ছেলেটা কি করে ভালো হবে, মেয়েটা কি করে ভালো হবে, ছেলেটা কি করে সৎ পথে আসবে, মেয়েটা কি করে সৎ পথে আসবে, এমন করে চিন্তা ভাবনার ভিতরে আমরা আছি। যাই বা হোক, আসল কথাটাই আসি। এটাও একটা হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিখিয়েছেন যে সন্তান যখন কাছে থাকে বা ছোট থাকে বা সন্তান বড় হলেও পিতা মাতা যদি সন্তানের জন্য এই দোয়া করে, নামাজের পরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে খারাপ পথ থেকে ফিরিয়ে দেন।
দোয়াটা খুব ছোট একটা দোয়া, আমরা ইচ্ছা করলে সকলেই মুখস্থ করতে পারবো। সেই সাথে আমাদেরও সৎ নিয়ত থাকতে হবে যে সন্তানের যে উদ্দেশ্য করে তিনবার পড়ে, চারবার পড়ে, পাঁচবার, সাতবার কি একবার পড়ে যদি আপনি মাথায় হাত রেখে একবার ফু দেন, আপনার সন্তান ভালো হবে ইনশাল্লাহ। তার কারণ রসুলের কথা কোনোদিন মিথ্যা হয় না, হবে না, মানে হয়নি, হবে না। আর কি বলবো, যা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আমরা বিশ্বাস করি, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম 63 বছরের ভিতরে এক সেকেন্ডের জন্যেও যে কথাটা বলেছেন সেটা কার্যকারী হবে এবং হতে চলেছে। তাই সেই হাদিসটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দোয়াটা সকলেই মনোযোগ সহকারে শুনবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আবারও বলছি, রব্বি হাবলি মিনাস সালিহিন। এর অর্থ হলো, হে আমার পালনকর্তা, আমাকে নেককার এবং সৎ কর্মশীল সন্তান দান করুন। আল্লাহর কাছে দোয়া চাওয়া হবে। আর এই দোয়াটা এমন একটা মারাত্মক দোয়া, যদি আপনি সৎ নিয়তে পড়তে পারেন আপনার সন্তান ভালো হবে ইনশাআল্লাহ। ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করবেন, যাতে করে অন্য মানুষ যারা ভুগছে সন্তান নিয়ে তারাও যেন জানতে পারে। আমিন। ওয়া আখিরি দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।